Guys, welcome back to my channel Creation of Sangita Avijit. আবারও তোমাদের অনেক অনেক welcome. এখন তো খুব কম সময় আর কি ভিডিও দিই, যেহেতু ভিউজ মানে ভালো ভিডিওতে তো ভিউজ হয় না, সেটা বলে লাভ নেই। যত রকমের নোংরা বা খারাপ ভিডিও করো তাতে ভিউজ আসবে। তো বেরিয়ে যাচ্ছি, আজকে কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে অনেকে গেস, মানে সেরকম কিছু নয় যে কোনো একটা সারপ্রাইজলি জায়গা যাচ্ছি, এরকম কিছু নয়। এমনি আমরা তিন বোন বান্ধবী মিলে আমরা হচ্ছি স্কুল ফ্রেন্ড, পুরো স্কুল ফ্রেন্ড বলো, স্কুল ফ্রেন্ডই বলা যায়। তো যাচ্ছি হচ্ছে আমরা বিকেপি মানে ব্যারাকপুর। তো ব্যারাকপুর যাচ্ছি বা ব্যারাকপুর যাচ্ছি, কোথায় কোথায় যাবো কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো, এই দুটো লিপস্টিক কিন্তু নতুন, এই একটা এই একটা। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিয়ে বলবে। দেখো তো কেমন হয়েছে কালারগুলো অবশ্যই জানিয়ে বলো। তো চলো টাটা, দেখা হচ্ছে। বসেছে সবে, একজনের সাথে দেখা হয়েছে, তারপরে হচ্ছে আর একজন শ্যামনগর থেকে, ওর একটু লেট হয় অবশ্য। চলো গিয়ে দেখা হবে। তো এই ফ্রেন্ডটার নাম হচ্ছে প্রগতি। দেখো ট্রেনে উঠে পড়েছি, ও ভাবলো একটা টপ কানের পরে এসেছে, ভালো লাগছে না, তো একটা কানের কিনলো। আমাকে বললো এই দেখ এটা কিনলাম। আমি বললাম ভালোই হয়েছে। বললো দেখ কেমন হয়েছে, শুনলাম ভালোই হয়েছে। তখন বললো তাহলে পরেই নি। তো শ্যামনগর থেকে ও উঠে গেছে। এই যে চলে এসেছে প্রিয়াঙ্কা, একে তোমরা আগেও আমার ব্লগে দেখেছো। ও শ্যামনগর থেকে উঠেছে। এবারে আমরা একসাথে মিলিত হয়ে গেছি তিনজন। এবার কোথায় যাচ্ছি দেখো, নেমে পড়েছি হচ্ছে, এই যে সবাই কিন্তু হাই করে দিল, নেমে পড়েছি ব্যারাকপুর। এবার দেখো চলে যাচ্ছি ফার্স্টে একটু জুডিওতে। আমি আগের দিন নৈহাটি জুডিওতে গেছিলাম, কেনাকাটা করেছি টুকটাক। তো জুডিও যেহেতু সেল চলছিল, ওরাও একটু নেল পলিশ, লিপস্টিক আর টপ কিনে নিয়েছে। তো এই দেখো কত কত লিপস্টিকের সম্ভার, পুরো একদম দারুণ দারুণ সব লিপস্টিক, দারুণ দারুণ কালার। আর এইখানে দেখো আমি আমার একটা ওয়ান পিস ভীষণ পছন্দ হয়েছিল, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এটা আমি আমি আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি নিলাম না নিলাম না ভাবলাম পুজোর টাইমে হয়তো আরও যদি বেটার কিছু আসে, তো সেই জন্য পুজোর আগে আগে গিয়ে দেখবো। তো এই দেখো একটু দেখে নিলাম। সবাই কিন্তু একটু ড্রেস এরকমই করেছি, ড্রেস কেউ কিনেই কেনেই নি, খালি একজন প্রিয়াঙ্কা হয়তো একটা টপ কিনেছে, আর এমনি কেউ কিছু কেনেনি। তারপরে বেরিয়ে এসে সন্ধে হয়ে গেল বিকেলবেলা, এরা খেয়ে নিচ্ছে ফালুদা, ফালুদা খেয়ে নিল। আর প্রিয়াঙ্কা বললো, আমি বললাম আমার ফালুদা ভালো লাগে না। তো প্রিয়াঙ্কা বললো তাহলে তুই আইসক্রিম খাও, তাহলে আমাকে আইসক্রিম কিনে দিল। তো চলো ফালুদা খাওয়া চলছে, এই যে প্রগতি খাচ্ছে, এই যে প্রিয়াঙ্কা খাচ্ছে, আমাকে আইসক্রিম খাওয়ালাম, যেহেতু ওটা খাবো না, প্রিয়াঙ্কা আমাকে আইসক্রিম খাওয়াচ্ছে। সবাই মিলে খেতে যাবো, খেতে। সো গাইস এই দেখো চলে এসেছি দাদা বৌদি রুফটপ ক্যাফে। এটা কিন্তু দাদা বৌদি রেস্টুরেন্ট যেটা, তার ওপরে মেবি তিনতলা হবে।
তো সেখানে চলে এসেছি। অ্যাম্বিয়েন্সটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, তবে এটার মধ্যেও কিন্তু একটা রহস্য আছে। আমরা রহস্যটা হলো এই যে আমরা এখানে ঘুরলাম ফিরলাম, সেলফি তুললাম সুন্দর সুন্দর, তারপরে কিন্তু অন্য রেস্টুরেন্টে চলে গেলাম দাদা বৌদির অন্য আউটলেটে। তবে এখানে এত গরম লাগছে, পুরো গুমোট গুমোট ভাব লাগছে, এই জন্য মানে গাছপালা রয়েছে, রুফটপ যদিও তাও মানে প্রচণ্ড গরম, ওই জন্য আর এখানে বসিনি। আর পাশের যেটা এসি ছিল সেটা বার্থডে বুকিং ছিল, সেই জন্য তো আমরা এই আউটলেটটায় দাদা বৌদি চলে এসেছি। তারপরে দেখো অর্ডার করে দিয়েছি রেশমি কাবাব, হেব্বি সুন্দর খেতে ছিল। শশাটা দেখো কি সুন্দর ফুলের মতো করে কেটেছে, এত ভালো লাগছে যেন শশাটাকে আর খেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। তো ওই শশাটা আমরা খাইনি, ওরকমই রেখে দিয়েছি। আর গাইস প্রত্যেকবারের মতো খাওয়াটা আমি স্টার্ট করলাম, এখন তোরা একটু ভিডিও করে দে আমার খাওয়া দাওয়ার। তো ভিডিও করে দিচ্ছিলো প্রিয়াঙ্কা, আমি একটু কাবাবটা টেস্ট করলাম, গ্রিন চাটনির সাথে মুখে দিলাম, হুম মুখে দিলেই যেন মিলিয়ে গেল। আর টেস্ট তো অসাধারণ, দারুণ লেগেছে কাবাবটা খেতে। এবার দেখো খেতে খেতে আমি ওদেরকে বললাম নে তোরাও খা, নাহলে আমার ভিডিও করতে করতে তোদের খাওয়া হবে না। এরপর দেখো আমি একটু ঢং করে নিলাম, একটু ভিডিও মুখ চোখ একটু মানে একটু ঢং করলাম আর কি। তারপরে আমাদের দাদা বৌদির স্পেশাল খাবারটা চলে আসবে, আমাদের সবার প্রিয়। তো চলো চলে এসেছে আমাদের সবার প্রিয় মাটন বিরিয়ানি। আমার মাটন বিরিয়ানি, প্রিয়াঙ্কার মাটন বিরিয়ানি। প্রগতির যেহেতু বাড়িতে বিরিয়ানি হয়েছে তো আজ ও বিরিয়ানি খেলো না, ও বললো বাড়িতেও মাটন রয়েছে বিরিয়ানিও রয়েছে, আমি খাবো না। ও নিয়ে নিয়েছে হাক্কা নুডলস। তো দেখো শুধু দেখো মাটনের পিসটা, আমার দাদা বৌদি সেরা লাগে হচ্ছে এই মাটনের পিসটা। প্রিয়াঙ্কারটাও তোমাদের দেখিয়ে দিলাম আর আমার মাটনের পিসটাও তোমাদের দেখিয়ে দিলাম, দুটোই কিন্তু দারুণ। পরে আমরা একটু ওয়েট করছিলাম কারণ ওর হাক্কা নুডলসটা দেয়নি, আমরা খাবো বসে থাকবে, তাই জন্য ওর নুডলসটা আসলো। তারপরে কিন্তু আমি খাওয়া স্টার্ট করলাম। তাও বললো এতটা খেতে পারবো না, তোরা দু চামচ করে খা, তাই আমাদেরকে একটু খাইয়ে দিচ্ছিলো। আমরাও বললাম যে আমাদের থেকেও বাড়িতে বিরিয়ানি খাবি খাবি, আমাদের থেকেও একটু খা, তাই আমাদের থেকেও ও খেলো একটু একটু করে, আমার থেকে আর প্রিয়াঙ্কার থেকে। তো নুডলসটাও খারাপ খেতে না, চিকেন ডিম সব কিছুই ছিল, ভালোই লাগছিলো খেতে। তো চলো এবার আমার স্বাদের আমাদের পছন্দের বিরিয়ানিটা খাওয়া শুরু করি। আর এত গরম ছিল না, খাওয়া যাচ্ছে না, আমি ওকে তাই আবার দিলাম নে তুই খা, নাহলে ও জোর করে না দিলে মানে ভুলে হয়তো যেত। তো আমি ওই জন্য বললাম, বলছে হ্যাঁ তুই খা না, খাচ্ছি আমি। তারপরে এই দেখো মাটনের পিস ভেঙে নিয়েছি, সাথে আলু, এবার খেয়ে নিচ্ছি। এত গরম, তারপর মানে লোভ সামলাতে পারছি না, গরম গরমটাই মুখে দিলাম, হুম সেই যেন একটা সেরা স্বাদের বিরিয়ানি। আর এত সুন্দর মাটনটা থাকে, হেব্বি লাগে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ট্রেন ছিল, তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে চলে এসেছি। বেরোনোর সময় এখানে একটা খুব সুন্দর রেস্টুরেন্টের লাইট ছিল, ভালো লাগছিলো। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, সবাই কিন্তু তোমাদেরকে টাটা করে দিল, আমিও টাটা করে দিলাম। পরে আমরা প্ল্যান করছিলাম কোথায় কোথায় আবার যাওয়া যায়। দেখো বাড়ি চলে এসেছি, পেট তো হাঁড়ি হয়ে গেছে, তাই বলছি ভীষণ ভরে গেছে। তো চলো টাটা, আজকে কাহিল হয়ে পড়েছি, দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো ব্লগে। বাই, ঘুমাবো।